জয়গুরু, সাত্ত্বিক আহার চ্যানেলে স্বাগত আপনাদের আরেকবার। আজকে মোচার রান্না দেখাবো, আমার মতো করে একটা মোচার রেসিপি দেখাবো। মোচার শক্ত অংশটা ফেলে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়ে তারপর রান্নার জন্য প্রস্তুত করব। শুরুতেই আমরা গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, সেটা তেলে ভেজে নেব। হ্যাঁ, লাল লাল করে আমরা ভেজে নেব। ভেজে তুলে নিয়ে ওই তেলের ওই কড়াইতেই আমরা আলুটা ডুমো ডুমো করে কেটে ভেজে নেব। এভাবে আলু ডুমো ডুমো করে নেবেন, নিয়ে আমরা ভেজে নেব। হ্যাঁ, তো নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটা ভেজে তুলব। মোচা খুব উপকারী একটা খাবার, আর ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা আমরা সবাই জানি মোটামুটি কম বেশি। দৃষ্টিশক্তি বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, পেটের সমস্যা, মানসিক চাপ, রক্তচাপ, অ্যালার্জির জন্য ভালো, ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। এভাবে লাল লাল করে ভেজে তুলে রাখবো। হ্যাঁ, ওই তেলের ভিতরে ফোড়ন দেব, জিরে, তেজপাতা, আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা বেশি প্রেফার করি, তাই তাই জন্য আমি কাঁচা লঙ্কাই চেষ্টা করি রান্নাটা করার। মাঝে মধ্যে শুকনো লঙ্কা দেই। তারপর আদা বাটা দিয়ে আদাটার গন্ধ যাওয়া পর্যন্ত, যতক্ষণ না গন্ধটা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত ওই তেলে কষিয়ে নেব। সাথে একটু হলুদ বাটা বা হলুদ গুঁড়ো, আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা যে যেটা খান ব্যবহার করবেন। হলুদ গুঁড়ো, সামান্য জল এবং লঙ্কার সামান্য গুঁড়ো আপনারা কালারের জন্য দিতে পারেন। দিয়ে যখন কষি কষাতে কষাতে যখন তেলটা এভাবে ছেড়ে আসবে তখন আমরা টমেটো কুচি দেব। তো টমেটো কুচিটা দিয়ে একটু নরম হয়ে আসলে তারপর আমরা বাকি খুব বেশি মশলা আমরা দেব না, হালকা মশলায় হালকা তেলে রান্না করব। নুনটা দিয়ে দিচ্ছি। আর সাত্ত্বিক আহার বুঝতেই পারছেন, এখানে একদমই পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস বাদে একটা রান্না। হ্যাঁ, সেদ্ধ মোচাটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ মোচাটা কিছু সময় কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যেমনি আমরা সবাই রান্না করি আর কি, কষিয়ে নিয়ে একটু গরম জল দিলে ভালো, যদি সম্ভব হয় গরম জল দিয়ে রান্নাটা করবেন ভালো হবে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
তারপর ফুটে উঠলে ওর ভিতরে ওই যে ভেজে রাখা চালটা, এটা একটু মিডিয়াম ফ্লেমে আঁচে করব আমি। তো মিডিয়াম আঁচে করব, যখন উঠবে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। গরম হলে জলটা গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো হতে চালটা সেদ্ধ হতে আমি একটু টাইম দেব। আপনারা ঢাকা চাপা দিয়েও করতে পারেন, তাড়াতাড়ি চালটা সেদ্ধ হয়ে যাবে, সেটা আপনারা চাইলে করতে পারেন। যদি কেউ পছন্দ করেন কাজু ভাজা, বাদাম ভাজাও দিতে পারেন, নারকেল কুচি দিতে পারেন। এভাবে যখন সেদ্ধ হয়ে আসবে তখন আলু ভাজাটা দিয়ে দেব আমি। হ্যাঁ, আলু ভাজাটা দিয়ে তারপর মিশিয়ে নেব। গোবিন্দভোগ চাল দিয়ে করলে সুন্দর একটা ফ্লেভার আসে, একটা গন্ধ, আর খাওয়ার সময়ও একটা দারুণ স্বাদের হয়। এটা আমি নিজেই আসলে আবিষ্কার করেছি বলবো, তৈরি তো আমরা কোনো কিছু করতে পারি না, আবিষ্কার করেছি। হ্যাঁ, একটু চিনি দিয়ে দেবো, এটা আমি ভুলে গিয়েছিলাম মশলা কষানোর সময় দিতে। আর এটার পরে আমি নিজের তৈরি করা একটা গুঁড়ো মশলা আছে, সব কিছু মিলিয়ে জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ সব কিছু মিলিয়ে আমি একটা করি মশলার গুঁড়ো, সেই গুঁড়োটা দিয়ে দেবো এবং কিছুটা ঘি ছড়িয়ে দেবো। হ্যাঁ, আপনারা এভাবে একটু চেষ্টা একবার করে দেখতে পারেন, যদি ভালো লাগে। এইভাবে ফাইনাল নিয়ে দেখা যাবে, বা টেস্ট না করে খেলে তো বুঝতে পারবেন না, করে দেখবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে জয় গুরু।